একটা বিষয় গবেষণা করার পর বিজ্ঞানী হয় কিন্তু একজনে, ঠিক আছে? একটা কি ধরুন এই যে বিদ্যুৎ, সরি,
গবেষণা করার জন্য যেমন একজন পদার্থবিজ্ঞানী পদার্থের বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করবেন, একজন
হ্যাঁ,
জীবাণু বিজ্ঞানী সে জীবাণু নিয়ে গবেষণা করবে। একজন মুহাদ্দিস কি স্বপ্নে স্বপ্নে গবেষণা করবেন, নাকি তার সামনে হাদিস, উসুল, সিরাত এগুলো বইগুলো সামনে রেখে গবেষণা করবেন?
তার শুনেন, তার গুরুজন তাকে যেভাবে বলছে এক, দ্বিতীয়ত বইতে যেভাবে লেখা আছে, ঠিক আছে, এবং তৃতীয়ত গুরুজন যেভাবে তাকে বুঝিয়েছে, তো সে তো সেরকম ভাবেই তার।
গুরুজন যদি ভুল বুঝায়, একটা গুরুজন আমাকে ভুল বুঝাইলো, তাহলে সে যে ভুল বা শুদ্ধ বুঝাচ্ছে সেটা আমি কিভাবে পরিমাপ করব?
হ্যাঁ হ্যাঁ, এটা পরিমাপ করবেন অন্য গুরুজনের কাছ থেকে।
হ্যাঁ, তাহলে
অন্য গুরুজন আছে না, দেশে তো গুরুজনের অভাব নাই।
হ্যাঁ আছে। তাহলে আমি ধরেন আমি এখন একটা হাদিস পড়লাম, হাদিসটা পড়ার পরে আমি হাদিসটার ব্যাখ্যা গ্রন্থ পড়লাম, হাদিসটা শুরু থেকে শেষ, শুরু থেকে শেষ, এবং ওই হাদিস সম্পর্কিত যাবতীয় যত দলিল আছে সব দলিলগুলো উল্লেখপূর্বক পুরো লাস্টে একটা যেটা আনসার আসবে সেটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এবং সেটা কিতাবের মধ্যে লেখা আছে, বিভিন্ন ইসলামিক স্কলাররা সেটা লিখে গেছে। তাহলে এটা দেখার পর কি আমার আর কিছু মানে জানার বা কারো কাছে যাওয়ার দরকারটা আছে?
আচ্ছা। এখানে ইসলাম এখন বইতে যদি লেখা থাকে যে একটা ছেলে একটা মানুষকে খুন করার পর তাকে আল্লাহ
সেটা আপনি একটা ছেলে একটা মানুষকে খুন করছে, একটা ছেলে একটা মানুষকে খুন করছে, কেন খুন করছে, কোন কারণে খুন করছে, খুন হবার পর পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটেছে, মানে পুরো ঘটনাটু A to Z লেখা আছে। হাদিসের উসুল মানে কি বুঝেন?
A to Z লেখা আছে।
A to Z লেখা আছে এবং সেই ঘটনাটা পর্যালোচনা করে বিচার বিশ্লেষণ করে ওলামায়ে কেরাম তাদের মতামতটাও দিয়ে দিয়েছে। তো এই সব কিছু আমি যখন দেখব, সব কিছু দেখার পর আমার কি আর কিছু বুঝার বা জানার বাকি থাকবে?
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কি বিষয় জানতে হচ্ছে যে সুন্দর মতন বুঝতে হয়, ঠিক আছে? ধরুন আমি আমি এই সচরাচর এরকম করি, আমার ব্যক্তিগত বিষয় নিয়ে বলি। ধরুন আমিও হাদিস নিয়ে মানে পড়ি আর কি। আমি জেনারেল থেকেই লেখাপড়া করছি, বাট একটু হাদিসের বিষয়ে আমার একটু আগ্রহ আছে আর কি, ঠিক আছে? তো আমি যখন মনে করুন ওই আপনার মতন ওই বিস্তারিত জানার পরও আমি কিন্তু মনে করেন যারা হুজুর আছে, হ্যাঁ, আমার এক কাকাতো ভাই আছে, সে হুজুর, হ্যাঁ, ভালো একজন। তারপর তার বন্ধু বান্ধব যারা আছে তারাও মনে করেন তাদের কাছেও গিয়ে আমি মনে করেন এই বিষয়টা বলি যে আচ্ছা ভাই, বলছে, এরকম বলছে, এরকম বলছে, দলিল এত দিচ্ছে, ধরেন 199 বা 148, সহি বুখারী, সহি মুসলিম, ঠিক আছে? হ্যাঁ, তো এই বিষয়টা তো বলছে, মানে এটা বিষয়টা আমার আরেকটু বিস্তারিত বলুন তো, ঠিক আছে? তখন সে যা জানে, হ্যাঁ, এবং সে যেটা বলে তখন ওইটা মাথার মধ্যে একদম ঢুকে যায়, এবং এখন যদি নিজে নিজে পণ্ডিত
আচ্ছা ঠিক আছে, সে যে কথাগুলো বলে সেগুলো কোন কিতাব থেকে বলে জানতে চেয়েছেন?
যে না, হ্যাঁ হ্যাঁ,
সে আপনাকে যে কথাগুলো বলে সেগুলো কোন কিতাবের রেফারেন্সে বলে সেটা জানতে চেয়েছেন?
এখানে শুনুন ভাই, এই যে আমরা সরোয়া সারে ঠিক আছে, হ্যাঁ, এরকম যে আমরা পড়ি, আমরা কিন্তু স্কুলে যেতে হয় আমাদের, তাই না ভাই? স্কুলে না গেলে কিন্তু আমরা এই যে MA pass, BA pass, ঠিক আছে, তারপর মনে করুন ইউনিভার্সিটি, হ্যাঁ
আমি সেটা বলছি না, যাদের কাছে জিজ্ঞাসা করছেন তারাও তো এটার এই প্রশ্নটার উত্তর তিনি তো মায়ের পেট থেকে শিখে আসেন নাই, মায়ের পেট থেকে শিখে আসছেন না, তাহলে তিনিও তো কোনো একটা কিতাব পড়ে তিনি শিখেছেন।
হ্যাঁ, না,
তো যেহেতু উনি একটা কিতাব পড়ে শিখেছেন, আপনি কি কখনো তাদেরকে জিজ্ঞেস করেছেন না করেন নাই?
হ্যাঁ, শুধু কিতাব না ভাই, কিতাব না, কিতাব না, কিতাব না, সে কিন্তু কিতাবের সাথে সাথে গুরুজন সাথে কিন্তু জিজ্ঞেস করছে যে গুরু এটা কিরকম হবে, স্যার এটা কিরকম হবে, এটা কিভাবে কি হয়েছে না হয়েছে, বিস্তারিত
আচ্ছা বুঝতে পারছি, আপনারা আপনাদের ওস্তাদের কথা, আপনারা আপনাদের ওস্তাদের কথা চোখ মুখ বন্ধ করে বিশ্বাস করেন। ওস্তাদ যা বলবে সেটাই সঠিক, ওস্তাদ যা বলবে সেটাই সঠিক, বুঝতে পারছি।
চোখ বন্ধ করে না ভাই।
তো এখন প্রশ্নটা হচ্ছে,
আচ্ছা এখন ধরুন আমি আমার, আচ্ছা ভাই একটু একটু বলি আমি এখানে,
আর ধরতে হবে না, বুঝতে পেরেছি আপনার অবস্থানে, বুঝতে পেরেছি, এটা নিয়ে আর টানাটানি দরকার নেই। এবার আমরা মূল বক্তব্যে যাই। সেটা হচ্ছে,
এখানে ছোট একটা কথা বলি, ছোট।
আমি আমার পরবর্তী, হ্যাঁ, ইসলামে বাজারে নারী বেচা কেনাটা বৈধ কেন?
আচ্ছা বলেন বলেন। হ্যাঁ আমি তুই বল, ঠিক আছে হ্যালো, হ্যাঁ বলেন।
বুঝি নাই। ইসলামে বাজারে নারী বেচা কেনা বৈধ কেন?
আচ্ছা, ইসলামে নারী বেচা কেনা বৈধ কেন, তাই তো?
বাজারে, বাজারে,
জি,
বাজার বুঝেন না? মার্কেট, বাজার,
হ্যাঁ হ্যাঁ বলেন, এখন বলেন।
বাজারের মধ্যে নারী বেচা কেনাটা বৈধ কেন?
আচ্ছা এটা কত সালে হয়েছে? এটা কি নবীজির আগে হয়েছে না পরে হয়েছে?
নবীজির সময়ে হয়েছে, নবীজির মৃত্যুর পরও হয়েছে, এটা ইসলামিক কিতাবগুলোর মধ্যে কেয়ামত পর্যন্ত হুকুমটা বৈধ হিসাবে লেখা আছে। এবার আপনি বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলি। আহ, আহ, আচ্ছা ধরুন একটা কথা বলি আমি, ধরুন নবীজি যখন, নবীজির জন্মের আগে আর কি, ঠিক আছে, নবীজির জন্মের আগে কি হইতো, নারীদের, হ্যালো
নবীর জন্মের আগেও বিক্রি হয়েছে।
হ্যালো,
মোহাম্মদ যখন আসছে, ও যখন সকল ধর্মগুলাকে বাতিল করলো, আগের যত ধর্ম ছিল, যত প্রথা ছিল, যত আইন ছিল, বিধান ছিল, যত ল ছিল, সবগুলোকে বাতিল করলো। বাতিল করার পরে সে নতুন যে আইন আনলো, ধর্ম আনলো, দিন আনলো, ওই ধর্মের মধ্যে নারী বেচাকেনাটাকে বৈধ রাখছে। কেন বৈধ রাখছে জানতে চাচ্ছি।
আচ্ছা দলিল দেখান, এটা যে নবীজি পরে যে হইছে, নবীজি আসার পর ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পর যে হইছে, এটা দলিল দেখান তো আমার, কোনটা দলিল?
এটা সহিহ বুখারী হাদিসে আছে, সূরা নিসা আয়াত নাম্বার 24-এ আছে।
ওই বছর কত নাম্বার?
আচ্ছা,
কত?
দিচ্ছি আপনাকে, আপনি দেখুন, আমি আপনাকে গ্রুপে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দিন আমি।
আচ্ছা, এটা দেখবেন যেটা নবীজি ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি নারীদের বেচাকেনার বৈধতা দিচ্ছেন নাকি এর আগ থেকেই?
আচ্ছা, হাদিস কি নবীর নবুয়তার আগে হয় না পরে হয়?
হাদিস বলা হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলছেন এবং সাহাবায়ে কেরাম যা কিছু করছেন।
যা কিছু বলেছেন, হ্যাঁ, এখানে একটা কথা আছে, নবীজি নবুয়ত প্রাপ্তির পরে যা কিছু বলেছেন, যা কিছু করেছেন, যা কিছু করে দেখিয়েছেন, তার সামনে সাহাবায়ে কেরাম যে কাজগুলো করেছে, সেখানে তার বক্তব্য কি ছিল, কিভাবে কোনো একটা আমল, কোনো একটা কাজ উনি কিভাবে করতেন, কিভাবে করে দেখাতেন, সব কিছুই হচ্ছে হাদিস। তবে সেটা হচ্ছে নবুয়তের পর থেকে, মানে 40 থেকে 63 বছর পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই।
নবুয়তের আগে তো আল্লাহর সাথে নবীর কোনো যোগাযোগ ছিল না, নবুয়তের পর থেকে যোগাযোগ হয়েছে। তো নবুয়তের আগে কিভাবে হাদিস আসবে?
না না না, অবশ্যই যোগাযোগ ছিল, যোগাযোগ থাকবে না কেন, অবশ্যই থাকতো। সে যে এই করতো, ওই হিরে হয়ে যেত,
তখন তো আয়াত, তখন তো তার সাথে কোনো ধরনের ফেরেশতা আসে নাই।
ফেরেশতা আসেনি, কিন্তু সংযোগ তো ছিল, তার সাথে সংযোগ ছিল যে।
নবুয়ত কখন পাইছে? নবুয়ত কখন পাইছে? 40 বছর বয়সে নবুয়ত পাইছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে হাদিস অবশ্যই, কোরআন অবশ্যই 40 বছর থেকে আসবে।
একটা কথা বল,
হাদিস বা কোরআন তো 40 বছর পর থেকে আসবে।
আমাকে একটা কথা বল দাদা, দাদা
আমি মুসলিম না, আমি হিন্দুও না, খ্রিস্টান না, আমাকে দাদা বলবেন না, আমার নাম ধরে বলবেন। আমার নাম হচ্ছে Solarin Alexander. আমাকে আপনি যদি হিন্দু মনে করেন, সবচেয়ে বড় হাস্যকর কাজটা করতেছেন। বলেন।
ভাই আপনার নাম শো বলি, কারণ অনেক বড় তো, এই জন্য সংক্ষিপ্ত করে যদি বলতাম।
আমার নাম হচ্ছে সোলারিন, বলেন।
সোলারিন, সোলারিন।
আপনার উচ্চারণ খুবই জঘন্য।
হ্যাঁ, সোলারিন ভাই কি তিনি 40 বছরের পর থেকে নবী নাকি এর আগে থেকেই নবী ছিলেন?
নবুয়ত পেয়েছে কখন? উনি নবুয়তটা পেয়েছে কখন? কোন বয়সে পেয়েছেন? মায়ের পেট থেকে বের হওয়ার পরপর নবুয়ত পেয়েছেন?
আমার আপনাকে প্রশ্ন কি করছে যে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি 40 বছরের পরে নবী হয়েছেন নাকি আগে তিনি নবী হয়ে আসছেন?
ভাই, আমি যদি এমবিবিএস পাশ করি, আমি যদি এমএ পাশ করি, পাশ করার পরে তো আমাকে বলবে যে ভাই ও এমবিবিএস পাস বা এমএ পাস। মায়ের পেট থেকে কি আমি এমবিবিএস পাশ করে আসছি নাকি এমএ পাশ করে আসছি?
আপনার আর আমার নবী এক উদাহরণে আসে না।
ওনাকে নবী হিসেবে উনি নিজেকে কখন দাবি করছে? মায়ের পেট থেকে বের হওয়ার পর উনি নিজেকে নবী দাবি করছে, রাসূল দাবি করছে, না 40 বছর বয়সে উনি মানুষের সামনে নিজেকে নবী বা রাসূল দাবি করছে? কোন সময় দাবি করছে উনি?
শুনুন,
তার কাছে আমাদের কাছে প্রকাশিত হয়েছে,
একজনে কথা বলেন।
কাছে প্রকাশিত হয়েছে 40 বছরের পর, 40 বছরের আগে থেকে কি নবী?
রাইট। তাহলে ইসলামের, তাহলে আপনি যে প্রশ্ন করেছেন, তাহলে ইসলামের বিভিন্ন বিধি বিধান, নিয়ম কানুন উনি তো 40 বছর পর থেকে দিয়েছেন।
আমি আপনাকে নিয়ম প্রশ্ন করেন, আমি আপনাকে প্রশ্ন করছিলাম যে আমাদের নবী 40 বছরের পর থেকে কি নবী নবতী পেয়েছেন না আগ থেকে তিনি নবী ছিলেন?
আপনার যদি মনে হয় যদি জন্মের পর থেকে নবী, আমি সেটাও মানে নিলাম, কিন্তু ইসলামের বিভিন্ন বিধিবিধান, নিয়ম কানুন, আইন,
আগ থেকেও নবী, শুধু জন্মের পর থেকে না।
আচ্ছা ঠিক আছে, উনি একেবারে একেবারে দুনিয়া সৃষ্টির আগে থেকে উনি নবী, ঠিক আছে, আমি এটা মানছি।
এই পৃথিবী
এবার আমাকে আপনি কি বলবেন ইসলামের বিভিন্ন বিধি বিধান, কথাটা বোঝার চেষ্টা করেন, উত্তর দেন, মাঝখানে কথা বলবেন না।
আর আমাদের রাসূল সেই সময় থেকে নবী ছিলেন।
বুঝলাম তো, আমার কথাটা শুনবেন কি শুনবেন না এখন?
আপনি তো আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না, তাহলে আপনার প্রশ্নের উত্তর আমি
আমি তো মেনে নিছি যে মোহাম্মদ একেবারে দুনিয়া শুরুর আগে থেকে নবী ছিল, আমি তো মেনে নিছি। এবার আমার কথাটা শুনেন,
বলতে হবে, আপনি 40 বছর পর যদি নবী বলে কখনো মানবো না, কারণ আমাদের নবী তিনি বিশ্ব নবী, তিনি দুনিয়ার সর্বশেষ
আমি বুঝলাম যে মোহাম্মদ, বুঝলাম তো বিশ্বনবী, বুঝলাম তো কথাটা, বা শুনেন না, কথাটা শুনেন না, কথাটা শুনেন না।
সবার শেষে আসতেন, কিন্তু তিনি সবার
আপনি বলতেছেন মেয়ে বিক্রি করা নবীর, এ শুনতেছে না কথা।
বলেন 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 ভাই বলেন।
মোহাম্মদ ইসলামের বিভিন্ন আইন কানুন হুকুমগুলা কি 40 বছর বয়সের আগে দিয়েছেন না পরে দিয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, 40-এর পর থেকে তিনি নাজিলকৃত কিতাব থেকে আমাদেরকে বিধান দিয়েছেন।
তাহলে ওই বিধানের মধ্যে, ওই সময়ের হাদিসের মধ্যে, এর আগে তো হাদিস হয় নাই, হাদিস তো হইছে যখন তার কাছে প্রথম কোরআনের আয়াত নাজিল হলো তখন থেকে হাদিস আসা শুরু হইল।
ভাই, আপনার কথা আমি শুনতে পাই না, একটু শুরু থেকে বলবেন, সমস্যার জন্য কথা শুনতে পারিনি।
কথা শুনতে না পেলে নেট ঠিক করে আসেন, এখানে আপনার কেউ সার্ভেন্ট না যে আপনার কথা বারবার রিপিট করে আপনাকে বোঝানো হবে।
আচ্ছা, তা আপনি আমারে বলেন, ওকে বলতে হবে না, আমাকে বলেন, আমি উত্তর দিতে আসেন।
আপনার নাম কি?
আমি রাকিব, বলেন।
হ্যাঁ, তাহলে আমাকে একটু বলেন যে নবুয়ত প্রাপ্তির পরে মুহাম্মদ এবং সাহাবায়ে কেরাম বাজারে নারী বেচা কেনা করতো কেন?
এটা দলিল দেন।
দলিল দাও, দেওয়া আছে গ্রুপে।
কোথায়? আমি একটু দেখে আসি তো। এটা কত হাদিস, এটা মানে কোন সময়ের হাদিস, এটা আমারে বলতে হবে। এটা কি নবীজি নবুয়তের পরে নাকি
কি বলতে হবে? কি বলতে হবে?
এটা
এটা আপনাকে কি বলতে হবে?
তাই না স্যার?
সহি বুখারী তাওহীদ অধ্যায় 34 ক্রয় বিক্রয়, হাদিস নাম্বার 2229। হাদিসের শিরোনাম কৃতদাসীদের বিক্রয় করার বিবরণ। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সাইদ খুদরি তো ইসলাম আসার পরই তো শিয়া করছে, ইসলাম কবুল করছে, সেজন্য নামের পাশে লেখা আছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছে নাবি, তা নাবি মানে কি? অবশ্যই তিনি তো ইসলামের পরেই হয়েছে, তাকে তার আগে তো কেউ নাবি বলতো না।
সময় করা
এন উপবিষ্ট ছিলেন, তখন তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমরা বন্দি দাসীদের সাথে সঙ্গত হই, কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই।
আচ্ছা সোলারিন ভাই,
এমত অবস্থায় আজল নিরুদ্ধ সঙ্গম সম্পর্কে আপনি কি বলেন? তিনি বললেন, আর তোমরা কি এরূপ করে থাকো? তোমরা যদি আজল না করো তাতে তোমাদের কোনো ক্ষতি নেই, কারণ আল্লাহ তাআলা যেই সন্তান জন্ম হওয়ার ফয়সালা করে রেখেছেন তা অবশ্যই জন্ম নিবে। হাদিসটি আধুনিক প্রকাশনীতে 2072, ইসলামিক ফাউন্ডেশনে 2088, হাদিসের মান হচ্ছে সহি, সহি বুখারী তাওহীদ পাবলিকেশন থেকে প্রকাশিত। আর হাদিসের শিরোনাম হচ্ছে
ভাই এখানে তো
কৃতদাসীদের বিক্রয় করার বিবরণ।
ঠিক আছে, কিন্তু এখানে তো বিক্রয় আপনি ওখানে শুরু করছেন।
এখানে কি নাই? এখানে বলা হচ্ছে কৃতদাসীদের বিক্রয় করার বিবরণ।
সোলারিন ভাই, আমি একটা কথা বলতে চাই। সোলারিন ভাই, আমাকে পান?
বলেন বলেন আপনার কথা।
যে কোনো একজন বলুন, যে কোনো একজন বলুন।
ওনার কথা কি পরিষ্কার শোনেন তো? ওনার কথা কি পরিষ্কার শুনতে পাচ্ছেন?
আসলে আমাদের নবী
ওনাদের কথাগুলো কি পরিষ্কার শোনা যায়?
না না, একদম ক্লিয়ার না, কারো কথাই ক্লিয়ার না। ওরা দুজন একসাথে কথা বলতেছে তো কোনো কথাই ক্লিয়ার শোনা যায় না।
ভাই আপনারা একটা কাজ করুন, মোবাইলটাকে ডেটাটা বন্ধ করে একবার চালু করে আবার কলে যুক্ত হয়ে দেখুন কল ঠিক হয় কিনা।
বা এরোপ্লেন মোড দিয়ে।
এখন বলুন তো।
হ্যাঁ আবার বলেন, শোনা যাচ্ছে, বলেন।
বল বল।
আমি তো হাদিস দিলাম, রেফারেন্স দিলাম, বলেন আবার,
সোলারিন ভাই, এখন শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ শোনা যাচ্ছে, বলেন।
শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ শুনেন, আমাদের নবী যে বিধান দিত বা যে আদেশ করতো একটা আমাদের উপর, এটা তিনি নিজের পক্ষ থেকে দিতেন না। যখন আল্লাহ তাআলা তাকে ফেরেশতা জিবরাইলের মাধ্যমে কোনো কিছু
জনাব, এটা আমার উত্তর না তো। আমি জানি হাদিস হচ্ছে গায়রে মাতলু, আমি জানি, আমি আমি জানি, কথাটা জানি, যেটা জানি সেটা আমার শোনার দরকার নাই তো।
সে আদেশ, আমার কথা তো শুনে নেবেন,
হাদিস হচ্ছে ওহি, সেটাও আমি জানি, গায়রে মাতলু, হাদিস হচ্ছে গায়রে মাতলু।
আমার কথাটা শুনে নেবেন।
এবং হাদিস নবী নিজের,
এখন দুজন একসাথে কথা বলি, আপনারটা আপনি আমারটা বুঝবেন না, তখন
আপনি যেটা জানেন আমি যেটা জানি সেটা আমাকে বলা, এত হালকা জিনিস আমাকে বলার দরকার নাই। নবী মোহাম্মদ নবুয়ত প্রাপ্তির পর থেকে কোনো কথা মন গড়া বলেন না, এটা হচ্ছে ইসলামিক বিশ্বাস। উনি যাই বলতেন সব কিছুই হচ্ছে আল্লাহর নির্দেশে, যাই বলতেন, যাই করতেন, যাই করে দেখাতেন, সাহাবায়ে কেরাম তাকে যে প্রশ্ন করতো তিনি যে উত্তর দিতেন, সব কিছুই হচ্ছে হাদিস এবং সব কিছুই আল্লাহর নির্দেশে।
হ্যাঁ হ্যাঁ
এটা সবাই বিশ্বাস করে যদি আপনি মুসলিম হয়ে থাকেন।
হ্যাঁ,
এটা আমাকে নতুন করে বলার দরকার নাই। নারী বিক্রি করতো দলিল দিয়েছি, কেন বিক্রি করতো এটা ব্যাখ্যাটা দেন।
অবশ্যই এটা অবশ্যই এটা আমাদের বিশ্বাস করেন, আমাদের রাসূল তিনি নিজের মন করা কোনো আইন চালু করতেন না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আইন আসতো, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার বিধান যখন।
এই তো আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে প্রশ্নটা আমি একটু কারেকশন করি, প্রশ্নটা কারেকশন করে বলি যে তাহলে আল্লাহ তাআলা মুহাম্মদ এবং সাহাবায়ে কেরামকে নারী বিক্রি করার এই পারমিশনটা কেন দিল?
হ্যাঁ বলেন। বল।
তাহলে প্রশ্নটা আল্লাহর উপরে যাচ্ছে, দোষটা আল্লাহর উপরে যায়। আপনারা নিজেরাই কিন্তু আল্লাহর উপরে দোষটা নিয়ে নিয়েছেন। আমরা আল্লাহর উপরে,
এটা তো দোষ না, আল্লাহ যে বিধান দিয়েছে সেটা তো দোষ না, সেটা অবশ্যই মঙ্গলজনক, অবশ্যই কল্যাণজনক।
হ্যাঁ, আমি তো আল্লাহর এই বিধানটারই কথা বলতে, আল্লাহর বিধানে বাজারে নারী বিক্রি করা কেন হইতো সেটা একটু বলেন।
আমি আপনাকে বললাম কি, আমাদের রাসূল তিনি মন গড়া তো কখনো কোনো বিধান চালু করেন নাই, তিনি তো সর্বদাই আল্লাহ
আমি তো বলি না এটা মন গড়া বিধান,
ঠিক আছে, আমি আল্লাহর বিধান বলে মেনে নিলাম তো আমরা।
আমি তো বলি এটা মন গড়া বিধান।
ছড়াই দিতেন বা প্রকাশ করে দিতেন। তাহলে এটা আমরা সেটা আল্লাহ তাআলা করে দিচ্ছে, অবশ্যই আমাদের মঙ্গলের জন্য বাড়াবাড়ি করবো।
জনাব, মানে এটা কেমন মঙ্গল? বাজারে নারী বিক্রি করার মধ্যে আপনাদের কি মঙ্গলটা আছে একটু বলেন আমাদেরকে শুনি।
এখন কি মঙ্গল? আল্লাহ এটির জন্য তো মানুষ নাস্তিক হয়ে যায়। আল্লাহ তাআলা যে বিধানটা দিলে সেই বিধানটা আমরা নিশ্চিতভাবে মেনে নেব। যদি সেই বিধানে কোনো উল্টো করতে চাই, সেই বিধানটা কেন আসলো, এটা কর,
তো এটাকে ধর্মান্ধতা বলে, যেটা আপনি অন্ধভাবে মেনে নেবেন।
সে তো নাস্তিক হয়ে যায়।
তার মানে আপনি স্বীকার করে নিচ্ছেন যে যারা ওই সময় মুসলিম ছিল, নাবি মোহাম্মদ এবং সাহাবায়ে কেরাম, তারা বাজারে টাকার বিনিময়ে নারী বিক্রি করত।
ওনার কথা বোঝা যাচ্ছে না, কেটে কেটে।
টাকা না, সরি,
টাকার বিনিময়ে আসে না,
অর্থের বিনিময়ে, মূল্যের বিনিময়ে।
শুধু সেই যুগে টাকা ছিল না, অর্থ হয়তো টাকার কথা।
হয়তো মূল্য, আমি সরি, আমি শব্দটা ভুল বলেছি, সরি, মূল্যের বিনিময়ে নারী বিক্রি করত।
আচ্ছা, আমি এখন একটু বলবো।
নামটা বলেন।
আমার নাম আপনি ভালো করেই জানেন, কণ্ঠ জানেন আপনি।
আমি নাম যাই, এখানে অনেকে আছে, নামটা বলে সমস্যা কি?
এখানে আমি রাকিব গাজী বলতে আছি।
হ্যাঁ, তিনি রাকিব গাজী,
তাহলে এতক্ষণ কে কথা বললো? ইসলামিক সৈনিক?
হ্যাঁ,
হ্যাঁ, ইসলামিক সৈনিক।
বলেন,
বলবো ভাই।
বলেন, শুনছি।
হ্যালো। আচ্ছা শোনেন ভাই, প্রথমত হয়েছে কি, দেখুন আমরা একজন ছাত্র এক, দ্বিতীয়ত হয়েছে যে আমরা এখানে মনে করেন কোনো ডিফেন্স করতে আসি নাই, ডিফেন্স করতে আসি নাই যে আমরা এই প্রশ্নের উত্তর দেবো আপনাকে, ঠিক আছে, বা আপনারা আমাদের কাছে প্রশ্ন জিজ্ঞেস করবেন আমরা এটার উত্তর দেবো। আমরা বলছি যে আমরা এখানে আড্ডা দিতে আসছি, ঠিক আছে। দ্বিতীয়ত হয়েছে গিয়ে, এটা যদি আপনি বলেন যে দাসী সে বিক্রি করতো, ঠিক আছে, সেই যুগে মনে করেন ঘরের, এখন এই যুগেও কিন্তু মনে করেন পতিতলা আছে, ঠিক আছে।